প্রকৃতি, প্রকৃতি আর পাহাড় কে না ভালোবাসে? আমি তো খুবই ভালোবাসি। চলুন ঘুরে আসা যাক ওয়েলসের মধ্যে অবস্থিত Midwales থেকে। আর ওয়েলস হচ্ছে ইউনাইটেড কিংডমের অন্তর্ভুক্ত একটি দেশ, যে দেশটিতে যেতে ইংল্যান্ড থেকে কোনো ভিসা লাগে না এবং ইংল্যান্ড থেকে যার দূরত্ব 4.5 ঘন্টা। তারপরও সেটা ডিপেন্ড করবে আপনি কোন হোটেলে অবস্থান করছেন। এবং মিডওয়েলসের রাস্তাগুলো সাধারণত এরকমই হয়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, আঁকা বাঁকা দেখতেই পাচ্ছেন এবং উঁচু নিচু। আর রাস্তার দু কিনারে দুই দিকে যতই আপনি তাকাবেন দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। সামনে যত দূর যাবেন মাইলের পর মাইল শুধু পাহাড়ই দেখবেন। প্রকৃতির মাঝে যদি হারিয়ে যেতে চান, প্রকৃতির মাঝে সময় কাটাতে চান, প্রকৃতির সাথে মিশে যেতে চান, তাহলে অবশ্যই ওয়েলসে ঘুরে আসবেন। কারণ ওয়েলস পুরো দেশটাই হচ্ছে পাহাড়ে ঘেরা। যেখানেই যাবেন, যত দূরেই যাবেন, এরকম পাহাড় আর পাহাড় এবং সবুজ সবুজে ঘেরা ওয়েলস। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং সামনে আপনাদেরকে ওয়েলসের আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, যেগুলা দেখলে আপনারা আরও বুঝতে পারবেন ওয়েলস কতটা সুন্দর দেশ। ধন্যবাদ।